দুর্দম আদেশ করুন মহারাজ। শোনো দুর্দম, আদেশ আমার, এই মুহূর্তে আমি স্বর্গরাজ্য আক্রমণ করব। চলো বিলম্বে নাহি প্রয়োজন, স্বর্গরাজ্য আক্রমণ করে সমস্ত দেবতাদের পরাজিত করে লবণ ভ্রাতৃহন্তার চরম প্রতিশোধ। মহারাজ, হ্যাঁ শোনো, আমি শুনেছি আমার পুত্র প্রহ্লাদ সে নাকি কৃষ্ণ নামে মেতে উঠেছে। যে কৃষ্ণ আমার জ্যেষ্ঠ ভ্রাতাকে হত্যা করেছে তারই নাম করবে আমারই প্রহ্লাদ। না না, এ সম্ভব নয়। যেমন করে হোক প্রহ্লাদকে আমার গুরু ফিরিয়ে দিতে হবে। প্রহ্লাদ যেন উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হতে পারে। মহারাজ আপনি চিন্তা করবেন না, আপনি চলুন, এক্ষুনি আপনার ব্যবস্থা আমি করে দিচ্ছি। না, তুমি গুরুপুত্র শুক্রাচার্যকে ডাকো, আমি তার হাতে সমস্ত দায় দায়িত্ব সমর্পণ করে দিতে চাই। বেশ মহারাজ, আমি এক্ষুনি তাকে নিয়ে আসছি। মহারাজ, এই তো এনেছি আমি। শোনো গুরুপুত্র শুক্রাচার্য, আমার প্রহ্লাদকে আপনারই হস্তে অর্পণ করে দেব। প্রহ্লাদ সে কৃষ্ণ মন্ত্রে মেতে উঠেছে, কখনো যেন সে ওই কৃষ্ণ নাম না করতে পারে, তার ব্যবস্থা আপনাকে করতেই হবে। ঠিক আছে মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি প্রহ্লাদকে উপযুক্ত শিক্ষা দেবই দেব। আমি তাহলে এখন আসি মহারাজ। বেশ, এসো। দুর্দম, চলো দুর্দম, এইবার আমরা স্বর্গরাজ্য আক্রমণ করব, সমস্ত দেবতাদের পরাজিত করে আমি লব ভ্রাতৃহন্তার চরম প্রতিশোধ। কি ইন্দ্র, তুমি কোথায় চলেছ? কোথায় চলেছি মানে? এই স্বর্গরাজ্য ছেড়ে এখন পালাতে হবে, তা নাহলেই হিরণ্যকশ্যপের পাপাচারে ধরাশায়ী প্রবীড়িত। এখন কি হবে? আমি তো তাই ভাবছি পবন, কি করব? এখানে এই স্বর্গে থাকলে তো আমরা কিছুতেই রেহাই পাবো না। হিরণ্য যে স্বর্গরাজ্য আক্রমণ করছে। বেশ, তাহলে চলো, চলো তাহলে এখান থেকে পালিয়ে যাই, চলো। হ্যাঁ তাই চলো। কোথায় চলেছ রাজন ছাড়িও মোর ধাম?
কোথায় চলে রাজ ছাড়িয়া
তোমাদের কারণে আমি ছেড়েছি গোলক ধাম।
তোমাদের জন্য আমি চিনেছি গোলকধাম।
এসেছে ভগবান শ্রীকৃষ্ণ। সেই দেখো হিরণ্যকশিপুর অত্যাচারে ধরাশায়ী করে পীড়িত। এখন তো আমাদের পালাবা ছাড়া আর কোনো উপায় নেই। কেন চিন্তা করছো ইন্দ্রপবন? তোমাদের কোনো চিন্তা নেই, তোমাদের রক্ষা করব আমি। তোমরা যাও, যুদ্ধ করো, বীরের মতো যুদ্ধ করো, হিরণ্যকে পরাজিত করবে, যেমন করে হোক তাকে আমি উদ্ধার করবই করব। তোমরা তো সবই জানো, কেন এত বিলম্ব করছো? যাও, আমি এখন আসি, কেমন? তাই তো ভগবান শ্রীকৃষ্ণ যখন বলে গেল তখন আর বিলম্বে নাহি প্রয়োজন। চলো ইন্দ্র, চলো আমরা যাই সেই রণক্ষেত্রে। হিরণ্যকে আমাদের আটকাতেই হবে, তাকে ধ্বংস করতেই হবে, তাকে হত্যা করতেই হবে। যাবে কোথায় যাবে ইন্দ্র? পালাবার উপায় নেই। এই মুহূর্তে তোমাদের আমি হত্যা করব, নেব আমি ভ্রাতৃ হত্যার চরম প্রতিশোধ। পালাও পালাও ইন্দ্র, আর উপায় নেই। হিরণ্যকশিপুর সঙ্গে আমরা কিছুতেই জয় করতে পারবো না। এখান থেকে পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো। পলায়ন করলো, পলায়ন করলো ইন্দ্রভবন। কোথায় পালাবে? পালাবার উপায় নেই। জলে স্থলে অনিলে অনিলে দিবা কিংবা নিশীথে পাহাড়ে গহ্বরে কোথাও তোমাদের নাই নিস্তার। তোমাদের চুলের মুঠি ধরে এনে তোমাদের হত্যা করে তোমাদের বক্ষ রক্ত আমি চো চো করে পান করব, তবে হবে আমার ভ্রাতৃ অহংকার চরম প্রতিশোধ। <laughs>